ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। কলা বশীকরণ মন্ত্র। ওং নমো বিষ্ণু দেবায়, ওং নমো মোহিনী রূপায়, ওং নমো কাকুনি রূপ শিব রূপায়, ওং নমো লক্ষ্মী রূপ দেবী মহামায়ায়, ওং কদলী লক্ষ্মী রূপায়, অমুক অং বশীভূত কুরু কুরু সাহা, অমুক অং, এই যার নাম হবে। বিধি: প্রতিদিন সকালে চান্দি করে বিষ্ণু ভগবানের পূজা করতে হবে, ধূপ ধূপাদি জ্বালিয়ে এবং ধূপ কলা গাছকে দেখে মন্ত্র পড়তে পড়তে জল ঢালতে হবে। এভাবে 108 দিন করতে হবে। এরূপ করলে সাধকের মনোবাঞ্ছিত ব্যক্তি যেখানে থাক 6 মাসের মধ্যে এসে হাজির হবে। সাধনার দিনগুলোতে মাংস, মদ, পেঁয়াজ, রসুন বা ওই ধরনের তামসিক খাদ্যদ্রব্য বর্জনীয়। কলা গাছকে জীবজন্তুর হাত থেকে বাঁচিয়ে রাখতে হবে এবং ওই স্থানটি সর্বদা পরিষ্কার রাখতে হবে। মন্ত্রমুখের স্থানে সেই ব্যক্তির নাম বলতে হবে যাকে আকর্ষণ করার দরকার। তো কৃষ্ট করলে তবেই কৃষ্ট মিলবে, না হলে মিলবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।